কাকরা বা Crab যেটাই বলুন না কেন, সেটা আজকে ফ্রাই করে খাবো। তো কে কে খাননি অবশ্যই কমেন্টে জানাবেন। আমিও কিন্তু খাইনি, আজকে ফার্স্ট খাবো। আমার বাচ্চারা খেয়েছে অনেক দিন, কিন্তু আসলে আমারই খাওয়া হয়নি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম একটা বড় ভিডিও নিয়ে। তো আশা করি সবাই সাথে থাকবেন এবং দেখবেন। তো আমার ভাই প্রতিদিন মাছ আনে, তো মাছের মধ্যে অনেক কাঁকড়া থাকে, সেই কাঁকড়াগুলোই আমরা রেখে দেই বাচ্চাদের জন্য। বাচ্চারা খুব মজা করে খায়, ওরা খুবই পছন্দ করে। তো দেখতেই পাচ্ছেন আমার ভাবি কাঁকড়াগুলো কেটে নিল। তো এরপরে ধুয়ে পরিষ্কার করে একদম ক্লিন করে নিয়েছি। তো এতগুলো হয়েছে আমাদের। তো এখন একাত্র করে নিলাম সবগুলো। তো এখন এখানে পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিব, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং সজের গুঁড়ো। তো সজের মধ্যে কিন্তু অনেক ধরনের মশলা আছে আমাদের এখানে, শুধু সজ না এখানে। তারপরে স্বাদ মতো লবণ, লবণটা একটু কম করে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম সয়া সস। সয়া সস দেওয়ার কারণ যাতে ফ্লেভারটা অনেক ভালো আসে। তো আমার মাখানো শেষ, দেখতেই পাচ্ছেন পুরোপুরি মাখানো হয়ে গেছে। এখন আমি ফ্রাই করব। ফ্রাই প্যানে তেল দিয়ে আমি কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখন মচমচা করে একদম ফ্রাই করে নেব কাঁকড়াগুলো। দেখতে কিন্তু দারুণ লাগছে আমার কাছে, কিন্তু মানে স্মেলটা এত ভালো এসেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন ভাজছিলাম তখন কিন্তু আমার কাছে দারুণ লেগেছে স্মেলটা। তো খেতেও কিন্তু খারাপ না, খেতে কিন্তু একদম চিংড়ি মাছের মতো মুড়মুড়ে একদম মচমচে। তো দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো ভাজা হয়ে গেছে প্রায় আমার এই ব্যাচটা। তো এই ব্যাচটা আমি এখন আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি। দেখেন মোটামুটি আমার এটা ভাজা শেষ। তো এখন আমি যে পায়ের অংশগুলো আছে সেগুলো আমি ফ্রাই করে নেব। তো সেগুলো আমি আস্তে আস্তে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে এটা ভাজা হয়ে যাবে। আস্তে আস্তে নাড়তে নাড়তে মোটামুটি একটা পর্যায়ে চলে আসবে। যখন দেখব মচমচা হয়ে গেছে, কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। তো এখনও ভাজা হয়নি। তো দেখেন এই যে এই পর্যায়ে কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে। তো এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো আস্তে আস্তে আমি নামিয়ে নিচ্ছিলাম। ফ্রাই প্যানটা অনেক ভারী, আমার ধরতে খুবই কষ্ট হচ্ছিল। তো না, ফ্রাই প্যানটা আমি নামিয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে বেড়ে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার পুরোপুরি ভাজা এখন শেষ। এখন আমার বাচ্চারা সবাই ওয়েট করছে। এই তো হচ্ছে আমার কাঁকড়ার ফাইনাল লুক, কাঁকড়া বা Crab যেটাই বলেন। তো দেখতেই পাচ্ছেন এখন সব বাচ্চারা কিন্তু মজা করে খাচ্ছে। আমার পিচ্চি মেয়েটাও কিন্তু খাচ্ছে। দেখেন ছোট্ট হাত, ছোট্ট হাত দিয়ে সে কি নিচ্ছে, কাঁকড়ার পা নিচ্ছে, ও নাকি এটা খেতে পারবে। তো এই দেখেন কতটা স্পাইসি হয়েছে, কতটা মুচমুচে, খেতে কিন্তু দারুণ। আমি কিন্তু প্রথম খেলাম, এর আগে আমি কখনো খাইনি, ওরা খেয়েছে শুধু দেখেছি। সত্যি কাঁকড়া খাওয়া কিন্তু যায়, আমি মনে করতাম আগে কাঁকড়া খাওয়া যায় না, একটু ঘিন্নাতাম, কিন্তু কাঁকড়া আর চিংড়ি মাছ খাওয়া দুটো খাওয়া কিন্তু একদম মাকরু। তো মাকরু যেটা সেটা কিন্তু খেলে কিছুই হয় না, চিংড়ি মাছ খেলে যা হয় আর কি। তো দেখেন আমার ভাতিজা কি মজা করে খাচ্ছে আর ও কি এক্সপ্রেশন দিচ্ছে, আমার ভাতিজি খাচ্ছে। সবাইকে ধন্যবাদ এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য।